প্রিয় দর্শক, আরও কিছু গরুর কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেশাল শাহিওয়াল ক্রস গরুগুলো দেখতে পাচ্ছি। যে গরুগুলোর বর্তমান বাজার দর সম্পর্কে আমরা একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করবো। ভাই, গরুগুলো কি আপনার নাকি? ভাই, আপনার গরু? আপনার গরু? আপনার এ টাইপের কতগুলো গরু আছে?
মানে গরুর কোনো এস্টিমেট নাই।
এস্টিমেট নাই। আচ্ছা, মনে করেন দূর দূরান্ত থেকে তো এই গরুগুলো কেনার জন্য এই পাবনার যারা বিক্রেতা আছে তারা খোঁজে। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো দেখি, কারণ এখন ঈদ অনেক দূরে, ঈদ তো অনেক দূরে, এখন তো ঢাকার পার্টি আছে, চট্টগ্রামের পার্টি আছে, তারা গরু নিবে। একটু নাম্বারটা বলেন।
01781 360 398।
01781 360 398। আর প্রিয় দর্শক, যে মোবাইল নাম্বারটা আপনাদের দেওয়া হলো, এই যে দেশাল শাহিওয়াল ক্রস গরু কিন্তু একদম তো গরুর হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। হাটে সবেমাত্র শুরু, এখানে ফিজিয়ান টাইপের গরুর আমদানি কিন্তু আমরা খুব কম দেখি এবং এই টাইপের গরুর চাহিদা কিন্তু বাংলাদেশের সর্বত্রই থাকে। এবং যে নাম্বারটি দেওয়া হলো, এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু পাবনার একদন্ত গরুর হাট থেকে এবং একদন্ত গরুর হাটের যারা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে লটে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। এবং এই টাইপের গরু দেখেন, এগুলো সাধারণত 1 লক্ষ 1,50,000 টাকার মধ্যে এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে থাকে, 1,20,000 থেকে 30-এর মধ্যে। এবং চাওয়া দামটা সাধারণত থাকে 1,40,000 থেকে 45,000 টাকার মধ্যে। দেখুন যে গরুগুলোর স্যাম্পল আপনাদের দেখাচ্ছি, এই টাইপের গরু আপনি নিতে পারবেন অ্যাভেলেবল একদন্ত থেকে, অর্থাৎ এই পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট। এবং যে হাটটিতে বরাবরই কিন্তু আমরা দেখি যে দেশাল, দেশাল ক্রস শাহিওয়াল এই টাইপের গরু, যেটি কোরবানির উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণ সেল হয় বাংলাদেশে, সেই টাইপের গরুর কিন্তু আমদানি এখানে সব সময় বেশি থাকে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল। তাহলে এই ধরনের গরুর ইনফরমেশন, ব্যবসায়ীদের সঙ্গে কানেক্ট, তাদের মোবাইল নাম্বার এবং যেখানে আপনি ফোন করে সরাসরি তাদের কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।